আল্লাহ মহসিনদের ভালোবাসে, মহসিনাত ও আছে এর ভিতর। তো মহসিনান মহসিনাত কারা বলেন? আয়াত থেকে যারা জীবনে আল্লাহ, তার রসুল এবং আখেরাতকে টার্গেট বানিয়েছে, দুনিয়াকে টার্গেট থেকে বাদ দিয়েছে, এমন নারী এবং পুরুষ, এরা হলো মহসিন আর মহসিনা। এখন বুঝেন, এদের ব্যাপারে আল্লাহ ভালোবাসা ঘোষণা করেছে। ভালোবাসার ক্ষেত্রে তো এক শব্দ এখানে দ্বারা আল্লাহ থেকে যা সরাই দেয়, যে দুনিয়া, যে দুনিয়া চাকচিক্য, ওটাকে তারা ত্যাগ করেছে, বর্জন করেছে। এ বর্জনের পুরস্কার আল্লাহ তাআলা ঘোষণা করছে, আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন। দুনিয়া ছেড়েছো, দুনিয়ার ভালোবাসা ছেড়েছো, তার মানে অবশ্যই আমার ভালোবাসা তোদের জন্য রয়েছে, এ ঘোষণা আমি দিয়ে দিলাম। এখনো বুঝেন না। তা আল্লাহর ভালোবাসা পাইতে হলে, মহসিন মহসিনাত হতে হলে আপনাকে কি করতে হবে? আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখিরাত কেমন ভাবে নিতে হবে? যে দুনিয়াকে বাদ দিয়ে দিতে হবে। দুনিয়াকে রেখে না, দুনিয়াকে বাদ দিয়ে, যদি দুনিয়াকে বাদ দিয়ে দেন, এই যে ব্যাগ ত্যাগ করলেন আল্লাহর জন্য, ত্যাগ করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে ঘোষণা দিয়ে দিল মুহসিনাত। এখানে আল্লাহ তাআলা ভালোবাসার যে ফলাফলটা বলছেন, আদাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। কি প্রস্তুত করে রেখেছেন? আজরান আজিম, শুধু পুরস্কার কত বড় আল্লাহ ছাড়া কেউ জানে না, জানার সুযোগ নয়। কারণ শব্দটা আল্লাহ চয়ন করেছে আজরান, এটা আরবিকে বলে নাকেরা, আরবিতে নাকেরা। আবার শব্দ আনছে আজিমা, নাকেরাও অনেক বড় বুঝায়, আবার আজিমও কেমন বড় আজিম। আজিম শুধু ছোট বড় বুঝায় না, যে যেটা মানবে মানগতভাবে বড়, মানে স্বর্ণের মান বেশি, পিতলের তুলনায়। তাহলে মানগতভাবে বড়, বাস্তবেও বড়, আল্লাহ এত বড় পুরস্কার তাদের জন্য লিখে রেখেছে। তাহলে আমি যদি মা বোনদেরকে, আপনার মেয়েকে, বিবিকে দিনদার বানাতে চান, আদর্শ বানাতে চান, তাহলে সর্বপ্রথম তার মন মানসিকতা তৈরি করতে হবে আল্লাহ, আল্লাহ রসুল এবং আখিরাতকে কেন্দ্র করে। দুনিয়াকে বাদ দিয়ে যেতে হবে, বাদ দেওয়াতে হবে। বাদ দেওয়াতে না পারেন তাহলে আপনি তাদেরকে আদর্শ বানাতে পারবেন না, তার আদর্শ হবে না, আদর্শ জাতীয় হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, দিন মানিয়ে চলার তৌফিক দান করুক।